আপনি এত সকালে রান্না করে কি করছেন?
তোমাকে কাল রাতে বললাম না, বাড়ির সব কাজ আমিই করি।
কিন্তু এগুলো তো মেয়েদের কাজ।
মামি সকালে ওঠে নাকি? আমি মামি সব কাজ করি, উঠুন ঝাড় দেওয়া, থাল মাজা, মামিকে চা করে দিই, তারপরে টুকটুকিলি বাজারে যাই।
দেখি ওঠেন, আমি চা করছি।
চা করছিস সাথী? আমাকে একটু গরম পানি করে দে না, হাঁটুর ব্যথাটা বেড়েছে, শিখবো।
ঠিক আছে নানা। গুড মর্নিং মামি।
তুই চলে এসছি, রিয়াজ কোথায়?
রিয়াজ ঘুমোচ্ছে মামি, ও আর আপনাকে চা দিতে আসবে না। এখন থেকে তো আপনার সেবা যত্ন আমিই করব, কিছু দরকার হলে আমাকে বলবেন। এই লেন মামি।
এটা কোনো চা হলো? ও মা গো, পড়ে গেল গো! ও মা গো, পড়ে গেল গো! ও জ্বলছে গো!
দেখ কেমন লাগে।
পানি, ও পানি, পানি!
কি কি হলো মামি?
ও কিছু না, এটাই হওয়ার ছিল।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন।